কত টাকা মাইনে থেকে প্রহ্লাদের চা? ফুটপাতের ফয়জল মালিকের গল্প আজকের প্রতিবেদনে। ফুটপাতে কাটত রাত, রেল স্টেশনে ঘুম, একটা সময় খাবার অবধি জুটত না পঞ্চায়েতের প্রহ্লাদ চার। মাত্র সাতশো টাকার মাস মাইনেতে উদয়াস্ত পরিশ্রম করতেন ফয়জল মালিক। পঞ্চায়েতের প্রহ্লাদ চায়ের কাহিনী যেন আস্ত একটা সিনেমা। বাস্তবের ফয়জল মালিকের জীবনের যন্ত্রণার কথা শুনলে ভিজবে আপনার চোখও, ভাবতেও পারবেন না যে কতটা পরিশ্রম করে এই জায়গায় এসেছেন অভিনেতা। আমাদের আজকের ভিডিওতে শোনাবো আপনাদের প্রিয় প্রহ্লাদ চার জীবন সংগ্রামের কাহিনী। পঞ্চায়েতের বাকি সিজনের মতন ফুলেরা গ্রাম এবার আরও পরিণত। সচিবজি থেকে প্রধানজি সকলেই নিজ নিজ জায়গায় দারুণ সাবলীল। তবে তৃতীয় মরশুমে যেন সবাইকে ছাপিয়ে গেলেন প্রহ্লাদ চা। এই চরিত্রে ফয়জল মালিককে শো স্টপার বললেও অযৌক্তিক হবে না। কিন্তু জানেন কি ফয়জল ঠিক কতটা সংগ্রামের পর এই স্থান অর্জন করেছেন? তার জীবনের সংগ্রাম কাহিনী কোনো সিনেমার গল্পের চেয়েও কম নয়। একটা সময় তো কেউই ভাবতে পারেনি যে রাস্তায় ঘুমানো এই ব্যক্তি কখনো এতটা নাম কুড়োতে সক্ষম হবেন। একটা সময় তো টাকার অভাবে পেটে খাবারও জোটেনি তার। শোনা যায় পড়াশোনাতেও তেমন ভালো ছিলেন না, যে কারণে মাঝপথে সেটাও থামিয়ে দেন। আগুপিছু কিছু না ভেবেই পাড়ি দেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। হাতে একটা পয়সাও নেই। বাড়ি থেকে যে টাকা পেতেন তাতে অর্ধেক মাসও চলতো না। অভাবের সংসারে আরও টাকার জন্য বলবেনই বা কীভাবে, তাই বাধ্য হয়ে রাস্তাকেই করে নিয়েছিলেন ঘর। রাতে ঘুমোতে যেতেন রেল স্টেশনে। দশ টাকার বিনিময়ে তাকে স্টেশনে ঘুমোতে দিত রেল কর্তৃপক্ষ। তবে জানলেন কি নিজের এই সব সংগ্রামের দিন দিয়ে খুব বেশি কিছু বলতে চান না ফয়জাল। আসলে কি বলুন তো, এটাই হয়ে থাকে, যারা সত্যিই দুর্দিন পার করে আসেন তারা দুর্দিনের বড়াই করতে চান না। তবে সত্যিটা তো সত্যিই থেকে যায়। শোনা যায় তিনি প্রথম কাজ পান দু হাজার চার সালে সাহারা চ্যানেলে প্রোমো এডিটারের কাজে ঢোকেন তিনি। এই কাজটা নাকি তাকে পাইয়ে দিয়েছিলেন কৈলাস খের। সেই সময় মাস গেলে হাতে পেতেন মাত্র সাতশো টাকা। তাহলেই ভাবুন কিভাবে দিন চলত তার। আজ থেকে কুড়ি বছর আগেও সাতশো টাকার ভ্যালু কিন্তু খুব বেশি ছিল না, তাও আবার মুম্বাইয়ের মতন একটা জায়গায়। তবে ভাগ্য বদলে যায় অনুরাগ কাশ্যপের সঙ্গে দেখা হওয়ার পরেই। তাকে দেখা যায় গ্যাংস অফ ওয়াসিপুরের ইন্সপেক্টর গোপাল সিংয়ের চরিত্রে। ভেবে ফেলেন অনুরাগ। তারপরেই একটা কাজেই বদলে যায় ফয়জালের জীবন। প্রথম সিরিজেই দুর্দান্ত অভিনয়, দর্শক তো বটেই, নজর কাড়েন বলিউড নির্মাতাদেরও। হাতে আসে পঞ্চায়েতের অফার, ব্যাস বাকিটা তো ইতিহাস। ফুলেরা গ্রামের প্রহ্লাদ চা এখন সবার মনে। সন্তান হারানো পিতার হাহাকার যেন একেবারে বাস্তব। প্রতিটা ডায়লগ, প্রতিটা ইমোশনের মধ্যে দিয়ে ফয়জাল মালিক বুঝিয়ে দিয়েছেন যে তিনি একজন জাত অভিনেতা। সেই সাথে এটাও বুঝিয়ে দিলেন যে প্রতিভা থাকলে তাকে দমানো অসম্ভব। Bureau report, U J news.